নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, যদি গুণবান পুরুষ থাকে তার সনে। কিন্তু সমাজে দেখা যায় আমরা কিন্তু প্রথম লাইনটি বেশি উচ্চারণ করতে দেখি, দ্বিতীয় লাইনটি কিন্তু আর বলতে শুনি না। অর্থাৎ প্রথম লাইনে যে রয়েছে সংসার সুখের হয় রমণীর গুণে, এই এতটুকু বলেই কিন্তু লোকজন থেমে যায়। একটি সংসারে যদি কোনো কারণে অশান্তি বা কোনো কিছু যদি হয়, সেক্ষেত্রে কিন্তু মেয়েটিকেই সবসময় দোষারোপ করা হয়। কিন্তু মেয়েটিকে যে দোষ দেওয়া হয়, কেন দেওয়া হয় সেটা কিন্তু তা কিসের জন্য দেওয়া হয় সেটা কিন্তু কেউ যাচাই বাছাই করে না। শুধু এই লাইনটি উদাহরণ দিয়েই কিন্তু লোক বলে যে একটা সংসার সুখী হতে হলে কিন্তু মেয়েকেই বেশি ভালো মেয়ে হতে হয়। কিন্তু মেয়েটি তো ভালো তখনই হবে যখন তার সঙ্গে তার স্বামী একজন ভালো পুরুষ, অর্থাৎ ভালো পুরুষ সে স্বামী হিসেবে পাবে। তো এক্ষেত্রে শুধু সংসারে নয়, সব জায়গাতেই কিন্তু মেয়েদেরকে সবসময় ছোট হতে হয়, কথা শুনতে হয় বা দোষের ভাগিদার হতে হয়। তবে যারা যারা মেয়েদেরকে বিনা দোষে ছোট করেছে, অবহেলা করেছে, তারা কিন্তু নিজ কর্মগুণে কিন্তু তার ফল পেয়েছে। আমাদের দেবী মা সেই কবেই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডকে অসুরের হাত থেকে রক্ষা করেছে। অর্থাৎ একটি সংসারে একটি মেয়ে যে ত্যাগ স্বীকার করে, একটি মেয়ে যে কাজ করে বা ধৈর্য ক্ষমতা রাখে, তা কিন্তু একটি পুরুষ কখনোই রাখে না। শুধু সংসার নয়, গোটা সমাজ থেকে পৃথিবীতেই কিন্তু মেয়েদের ভূমিকা কিন্তু সবথেকে বেশি। এছাড়া বাচ্চা পালনের, বাচ্চার ক্ষেত্রে যখন একটি সন্তান লালন পালন হয়, সেক্ষেত্রে কিন্তু মায়ের ভূমিকাই কিন্তু সবথেকে বেশি থাকে। বাবারও থাকে, তবে কিন্তু সেটা মায়ের পরে। হ্যাঁ, আপনারা যে ব্লগটি দেখছেন সেটি আলিপুরদুয়ার ডিআরএম জংশনে, এটি কিন্তু ভেলোরের লক্ষ্মীনারায়ণ স্বর্ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তো ধন্যবাদ দেখা।